দেখি এখন এই দরজাটা খোলা যায় কিনা। আর আমরা বসে বসে যে ছুরি দিয়ে যেন মারতে পারি এইভাবে। আরে ভাই দেখে ফেলাইছে ভাই জম্বিটা, আরে ছুরি দিয়ে মার, ওরে বাবা রে ভাই আসর দিয়ে দিছে, ব্যথা পাইছি আল্লাহ গো, কি খাতারনাক আসর রে ভাই। আমরা একটু হেল্প করে নিয়ে আর দেখো ভাই মা ফাটা ফাটিয়ে দিয়েছি, তুই আমারে মারছিস, এত বড় সাহস তোর। আমরা ভাই এখানে এমও পাইছি, আর এখানে ভাই স্ক্রু, আর এটা কি পাইলাম ভাই দরজাটা, কারণ আমরা এই জায়গায় সব জায়গায় খুঁজেই ফেলাইছি। তো চল আমরা এখন যাই দেখি এগুলো খোলে কিনা। আচ্ছা ভাই, ও ভাই ইউজ হয়ে গেছে। আর আমরা এখন ফার্স্ট ফ্লোরে ছিলাম, তো চলো আমরা উপরে যাই দেখি। আর এখন আমাদের উপরে যেতে হবে I think. তো চলো এখানে আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, আর সেকেন্ড ফ্লোর দেখছি লক। আচ্ছা চলো আমরা থার্ড ফ্লোরে যাই, দেখি থার্ড ফ্লোর হয়তো বা খোলা থাকবে। আচ্ছা চলো চলো চলো, ও ভাই থার্ড ফ্লোর লক। আচ্ছা আমরা এখন ফোর্থ ফ্লোরে যাবো, তো চলো। ও ভাই আমরা আবার থার্ড ফ্লোরে কেমনে, আল্লাহ কি হলো ওটা? চলো ভাই আমরা আবারও যাই দেখি কি হয়, কি হচ্ছে এটা বুঝতে পারতেছি না ভাই। থার্ড ফ্লোরে কেমনে আবার চলে আসলাম ভাই? আরে কি রে, আবারও থার্ড ফ্লোরে চলে এসেছি।